একজন পাওয়ারফুল পুরুষকে যত সহজে একজন নারী ন্যাংটা করতে পারে, অত সহজে কোনো পাওয়ারফুল নারীকে পুরুষ ন্যাংটা করতে পারে না। প্রতিটি বুদ্ধিমতী নারী তার জীবনের থেকে পাওয়ারফুল পুরুষের কাছে নত হয়, আর প্রতিটা বুদ্ধিমান পুরুষ তার থেকে একটু দুর্বল নারীর কাছে নিজেকে ভাঙতে স্বাচ্ছন্দ্য বোধ করে। সুন্দরী নারীরা হলো পুরুষের কাছে নিজের বাড়ির গলির মোড়ের ভ্যানের উপরে কচি লাউয়ের মতো, যে সেই লাউয়ের পাশ দিয়ে যাবে সেই একটা চিমটি কেটে যাবে। যে সকল নারীরা অসৎ বলে সমাজে আখ্যা পেয়েছে, তার প্রতিটি নারী অসৎ হওয়ার পেছনে একজন থেকে একাধিক পুরুষ দায়ী। পুরুষেরা নিজেও জানে না তারা কি চায়। লম্বা না খাটো, চিকন না মোটা, কালো না ফর্সা, গুণবতী না রূপবতী, শিক্ষিত না অশিক্ষিত, স্মার্ট না গাইয়া, চঞ্চল না ধীর, বেশি সেক্সি না কম সেক্সি। পুরুষের কাছে প্রেমের থেকেও শারীরিক এবং মানসিক শান্তির মূল্য বেশি। পুরুষের প্রেমে প্যারা অর্থ পুরুষকে সব ধরনের সুখ এনে দেয়। নারীরা জানে না অর্থ।